এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
ভিতরে যাচ্ছি, তুমি গেট আটকে দিচ্ছ কেন?
ম্যাডাম, আপনার অফিস টাইম কয়টায়?
কেন 10টা কি হয়েছে?
আর এখন কয়টা বাজে?
11টা বাজে।
তাহলে আপনি 1 ঘন্টা লেট করে আসছেন, আপনি নিয়ে আপনাকে কিভাবে ঢুকতে দিই?
তুমি জানো আমি কে? হ্যাঁ, you know who I am? আমি এই কোম্পানির ম্যানেজার। আর তোমার কত বড় সাহস, তুমি আমার গেট আটকাইছো। এই তোমাকে দেখতেছি নতুন, এখানে আগে যে পুরনো সিকিউরিটি গার্ড ছিল সে কোথায়?
আপনাদের দায়িত্ব কি? আপনারা তাড়াতাড়ি আসা, আসে সবার কাজ বুঝিয়ে দেওয়া। আপনি যদি লেট করে আসেন, প্রতিদিন 1.5 ঘন্টা 2 ঘন্টা লেট করে আসেন, তা বাকি যারা আছে তারা কি করবে? লেবাররা কি করবে? কথা বলেন না কেন? মাসে মাসে বেতন নেন কি? টাকাটি হালাল করে নিতে চান না? কথা বলেন, নাকি বেতন কম নেন? প্রতিদিন যদি আপনি ম্যানেজার হয়ে যদি 2 ঘন্টা ডিউটি কম করেন, এই বেতনটা কি আপনি আমার দিয়ে দেন আর বেতনটা নিয়ে যান?
এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
ভিতরে যাচ্ছি, তুমি গেট আটকে দিচ্ছ কেন?
ম্যাডাম, আপনার অফিস টাইম কয়টায়?
কেন 10টা কি হয়েছে?
আর এখন কয়টা বাজে?
11টা বাজে।
তাহলে আপনি 1 ঘন্টা লেট করে আসছেন, আপনি নিয়ে আপনাকে কিভাবে ঢুকতে দিই?
দারোয়ানের বাচ্চা, আমি ভিতরে যাব, তুই আমার গেট আটকেছিস কি লিগে? তুই জানিস আমি কে? আমি এই কোম্পানির সুপারভাইজার, তুই আমাকে ভিতরে ঢুকতে দিতে আসছিস না।
আপনার ডিউটি 10টায় আর আপনি আসছেন 11টায়। আপনি সুপারভাইজার হন আর যাই হন না কেন, আপনার ডিউটি হচ্ছে 10টায়, কিন্তু আপনি আসছেন 11টায়, 1 ঘন্টা লেট। তাই আমি আপনাকে ঢুকতে দিতে পারবো না, সরি।
এ দারোয়ানের বাচ্চা, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, আমাকে ঢুকতে দিতে আসছিস না।
ম্যাডাম, আমি এখানে সিকিউরিটি গার্ডের চাকরি করি, আমার একটা দায়িত্ব আছে, আমি কাউকে অসময়ে অফিসের ভিতরে ঢুকতে দিতে পারবো না। আর সেখানে আপনি একজন সুপারভাইজার হয়ে আপনার 10টায় আসার কথা, সেখানে আপনি 11টায় আসছেন, তাই সরি, আমি আপনাকে ঢুকতে দিতে পারবো না।
তুই আমার ভিতরে ঢুকতে দিবি না? না তোর আমি দেখে নিব।
না ম্যাডাম, ঢুকতে দিব না। এই যে স্যার, কোথায় যাচ্ছেন?
কি ব্যাপার, কি হলো এটা? তুমি আমার গেট আটকাইছো কেন?
স্যার, আপনার অফিসের ডিউটি কয়টায়?
তোমাকে কেন বলতে হবে?
আমাকে বলতে হবে, কারণ এই কোম্পানির সিকিউরিটি গার্ড আমি, আর সব কিছুর দায়িত্ব আমার কাছে। কে সময় মতো ঢুকলো না ঢুকলো এগুলো দেখে রাখার দায়িত্ব আমার স্যার।
তুমি জানো আমি কে? হ্যাঁ, you know who I am? আমি এই কোম্পানির ম্যানেজার। আর তোমার কত বড় সাহস, তুমি আমার গেট আটকাইছো। এই তোমাকে দেখতেছি নতুন, এখানে আগে যে পুরনো সিকিউরিটি গার্ড ছিল সে কোথায়?
স্যার, এখানে যিনি ছিলেন তিনি আমার বাবা ছিলেন, তিনি অসুস্থ, তাই তার বদলে আমি এখানে ডিউটি করছি। আর আপনি কি বললেন? আপনি এখানে কি স্যার একবার বলবেন?
আমি এখানে ম্যানেজার।
ম্যানেজার। আপনি এখানে ম্যানেজার হন, সুপারভাইজার হন, ডিএমপিএম, হোয়াটএভার, এগুলো স্যার আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে টাইম টু টাইম। 10টার বাজে অফিস, আপনি 10টা বাজে আসবেন। আপনি আসছেন কয়টা দেখেন তো স্যার একটু টাইমটা?
11:30।
11:30। That means 1.5 ঘন্টা লেট। সো আমি আপনাকে যেতে দিতে পারবো না স্যার,
এই পরো তো সিকিউরিটি গার্ডের চাকরি, আবার ইংলিশে মারাইতেছো। এই তুমি ইংলিশে কি বুঝো? হ্যাঁ, তোমার কত বড় সাহস, তুমি আমার গেট আটকাইছো। হ্যাঁ, তোমাকে না আমি দেখে নিব।
আপনি ঢুকতে পারবেন না।
তার মানে তুমি আমাকে ঢুকতে দেবে না?
না স্যার।
ঠিক আছে।
স্যার, ও একটা বেয়াদব।
কি ব্যাপার, আপনি এখানে খাড়া আছেন কেন?
আপনাকে যেভাবে ঢুকতে দেয় না, আমাকেও ঢুকতে দেয় নাই।
আমি বুঝতেছি না অফিসে কি হচ্ছে। হ্যাঁ, এগুলো কি হচ্ছে?
কি হচ্ছে? ম্যাডাম 1 ঘন্টা লেট আর আপনি 1.5 ঘন্টা লেট। তাই যারা যারা লেট করবে সবাই এখানে দাঁড়ায় থাকবে।
এই শোনো, আমি এই কোম্পানির ম্যানেজার, সবাই আমাকে দেখলে না সালাম দেয়, আর তোমার কত বড় সাহস, তুমি আমার আটকে দিছো। এই তুমি কি জানো কোম্পানির মালিকও আমার কাছ থেকে সময়ের হিসাব নেয় না, আর তুমি আমার কাছ থেকে সময়ের হিসাব নিচ্ছ?
মালিককে সময় হিসেব না দিলেও আমাকে দিতে হবে। আর আপনি তখন স্যার কি বললেন? ইংলিশ পারি কিভাবে? স্যার আমি এখনো মাস্টার্স করতেছি, আমি মূর্খ না।
হ্যাঁ, তুমি মূর্খ না, তুমি যে কি শিক্ষিত তা তো দেখতেই পাচ্ছি, বেয়াদব একটা। আমি এই কোম্পানির ম্যানেজার, উনি সুপারভাইজার, অথচ আমাদেরকে আপনি ঢুকতে দিতেছেন না। এই আমি ম্যানেজার, উনি সুপারভাইজার, আমরা যখন খুশি তখন অফিসে আসবো তবে।
স্যার আমি আপনার কথা শুনে খুব অবাক হচ্ছি যে আপনাকে এই কোম্পানির ম্যানেজার কি বানালো।
এই কি বলতে চাও তুমি?
আপনি এই কোম্পানির ম্যানেজার আর আপনি আসলেন লেট করে, যেখানে আপনার আসার কথা আধা ঘন্টা আগে এসে দেখার কথা যে আপনার বাকি স্টাফ আপনার আন্ডারে যারা আছে তারা কি করতেছে না করতেছে, আর সেখানে আপনি লেট করে আসলেন। আপনি যদি লেট করেন তাহলে আপনার পরবর্তীতে যারা স্টাফ আছে, আপনার জুনিয়র আছে, তারা আপনার কাছ থেকে কি শিখবে? তারা তো একই জিনিস শিখবে যে আমাদের সিনিয়র জেনারেল ম্যানেজার সাহেব তিনি লেট করে আসছে, আমরাও লেট করে আসবো।
এই তুমি যদি বুঝতে তাহলে তুমি সিকিউরিটি চাকরিটা করতে না, আমার মতো ম্যানেজারের পোস্টে থাকতে, বুঝছো? অতএব তুমি কিচ্ছু বোঝো না, কিচ্ছু জানো না, চুপ করে দাঁড়ায় থাকো। এই তুমি গেট খোলো, আমাদেরকে ভেতরে ঢুকতে দাও, কোনো কথা বলবো না, গেট খোলো, আমাদের ভেতরে ঢুকতে দাও।
সরি স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
স্যার আমি ওই যে আপনাদের এখানে যে সিকিউরিটি গার্ড আব্দুল হাকিম আছে না, ওনার ছেলে। আমার বাবা খুব অসুস্থ, তাই তার বদলে আমি আসছি।
ও, তাহলে ওনাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছ না কেন?
স্যার আমাদের কোম্পানির তো একটা রুলস আছে তাই না? আমাদের অফিস তো হচ্ছে 10টা বাজে।
হ্যাঁ,
ওই যে ম্যাডাম যিনি আছেন উনি আসছে 11টা বাজে, এবং এই যে স্যার উনি আসছেন 1:30 বাজে। তাই আমি আমার ডিউটি পালন করতেছি স্যার। অফিসের টাইমের বাইরে কেউ যদি আসে তাকে ঢুকতে দিইনি স্যার।
স্যার, এই সামান্য সিকিউরিটির বাচ্চা সাহস দেখছেন? হ্যাঁ, উনি একটা সিকিউরিটি, ও আমাদের গেট আটকে দিচ্ছে। আমি একজন ম্যানেজার এই কোম্পানির, একজন সুপারভাইজার, আমাদের গেট আটকে দিচ্ছে এই সিকিউরিটির বাচ্চা। ওর কত বড় সাহস বলেন তো?
স্যার ও একটা বেয়াদব এক নম্বরে।
এই আপনি চুপ থাকেন, বেদব হয় না, বেদব হয়েছে কি আপনারা? ও ঠিকই তো বলছে, ও ঠিক কাজই করছে। অফিস কয়টায়? আপনি অফিস কয়টায়?
স্যার 10টা।
10টায়। আসছেন কয়টায়?
উনি আসছে 11:30টায়।
আপনি কয়টায় আসছেন?
স্যার 11:30।
এই যে ম্যাডাম,
স্যার আমি 11টায় আসছি।
আপনি ডিউটি কয়টায়? 10টায়। 11টা আসবেন কেন? কেন আসবেন? এই আপনার কোম্পানি, যে আপনার ডিউটি করতেছেন না, মানে আপনাদের কোম্পানি।
স্যার আমার তো সবসময় লেট হয় না, আজকে লেট হয়ে গেছে।
কে বলছে সবসময় লেট হয় না? কে বলছে লেট হয় না?
প্রতিদিন আপনি লেট করে আসেন, প্রতিদিন লেট করে আসেন। এই আপনি এই কোম্পানির ম্যানেজার, আপনি সুপারভাইজার, আপনাদের দায়িত্ব কি? আপনারা তাড়াতাড়ি আসা, আসে সবার কাজ বুঝিয়ে দেওয়া। আপনি যদি লেট করে আসেন, প্রতিদিন 1.5 ঘন্টা 2 ঘন্টা লেট করে আসেন, তা বাকি যারা আছে তারা কি করবে? লেবাররা কি করবে? কথা বলেন না কেন? মাসে মাসে বেতন নেন কি? টাকাটি হালাল করে নিতে চান না? কথা বলেন, নাকি বেতন কম নেন? প্রতিদিন যদি আপনি ম্যানেজার হয়ে যদি 2 ঘন্টা ডিউটি কম করেন, এই বেতনটা কি আপনি আমার দিয়ে দেন আর বেতনটা নিয়ে যান?
না স্যার।
হ্যাঁ, তাহলে এই চিন্তা কেন করেন না? কেন করেন না? আর এই যে ম্যাডাম, এই মাথা নিচে কেন? এই যে প্রতিদিন লেট করে আসেন, টাকাটা কাটি নাকি আপনাদের বেতন থেকে? কাটি না তো, তাহলে কেন গাফিলতি করেন? ডিউটি ঠিক মতো কেন করেন না? আপনারা দেখেন না মানে বন্ধ হয়ে যায়, নিলামে উঠে যায় কেন? এই আপনাদের মতো কিছু দায়িত্বশীলদের অবহেলার কারণে। বুঝতে পারছেন? কোনো খেয়াল নাই, ফ্যাক্টরি তো আমার না। শোনেন, কোনো চাকরি করতে হলে না, যারই ফ্যাক্টরি হোক, নিজের মনে করে কাজ করতে হয়, দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। বুঝতে পারছেন?
স্যার আজকে তার লেট হবে না।
জি স্যার।
কতবারই বলছেন। শোনেন, আমি সব সব বলে দিতেছি, আজকে আমি ক্ষমা করে দিলাম, আজকে আমি ক্ষমা করে দিলাম। ফার্দার আর কখনো কোনো দিন যদি 10 মিনিট লেট করেন না, সেদিন আপনার চাকরি নট. বুঝতে পারছেন?
ঠিক আছে স্যার।
আর সরি বলেন,
স্যার আর কখনো হবে না, সরি।
সরি।
যান ভিতরে যান।
কিছু মনে করবেন না, বেয়াদবি করে ফেলছি। সুপারভাইজার ম্যাডাম ম্যানেজারকে ঢুকতে দিইনি।
তুমি বেয়াদবি করো না, তুমি ঠিক কাজ করছো, তোমার ভিতরে দায়িত্ববোধ আছে। আচ্ছা, তুমি কি করতেছো এখন?
স্যার আমি তো আপাতত বেকার, পড়াশোনা করতেছি, পাশাপাশি একটা জব খুঁজতেছি।
তুমি আমার চেম্বারে দেখো, তোমার সাথে আমি কথা বলবো।
কি বিষয় স্যার?
আচ্ছা, তুমি চেম্বারে আইসো, তারপর কথা বলবো।
আচ্ছা স্যার ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।